কিন্তু খুবই ভালো চাহিদা, যে ঠান্ডা পড়তেছে এই শীতের জন্য এইসব জ্যাকেট ভালো চলতেছে। ডিজাইন তিনশো পঞ্চাশ প্লাস দিয়েছেন, খুবই সুন্দর একটি হুডি কালেকশন, সফট এবং কোয়ালিটিফুল একটি ফেব্রিক।
হ্যাঁ
প্রতি ডিজাইন কিন্তু স্টোনে কাজ করা আছে, এই স্টোনগুলো কিন্তু ওয়াশ করলেও উঠবে না, নষ্ট হবে না। কুরিয়ারের মাধ্যমে কিন্তু দেশের চৌষট্টি জেলা কিন্তু আমরা হোলসেল করে থাকি। এখানে পঞ্চাশটা প্লাস আইটেম আছে আমাদের। একটি কালার আপনি দেখেন, খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর একটি গার্লসের ট্রাউজার আপনি দেখেন, খুবই সুন্দর। কিন্তু আপনি প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রিন্টটা অনেক বেশি চলতেছে।
হ্যাঁ
আর এটা কিন্তু এই সিস্টেমটা কিন্তু তিনশো পঞ্চাশ প্লাস, খুবই খুবই সুন্দর একটি হুডি কালেকশন আপনি দেখেন। ঈদ কালেকশন যেটাকে বলি আমরা, shirt pant, denim pant, short pant, set, বিভিন্ন রকম আইটেম কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে বস্তায় কার্টনে পরিপূর্ণ একটি গোডাউন, যে গোডাউনের মধ্যে প্রতিনিয়ত ফ্যাক্টরি থেকে বাজারের সেরা শীতের কালেকশনগুলো স্টক করে রাখা হয় এবং এখান থেকে ব্যবসায়ীদেরকে হোলসেলের চ্যালেঞ্জিং রেটে সারা বাংলাদেশে দেয়া হয় এবং ব্যবসায়ীরা নিয়ে সারা বছর ব্যবসা করে। এই গোডাউনে কিন্তু বিভিন্ন রকমের শীতের ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো থাকে। ওনারা কিন্তু দেশের বিভিন্ন জেলায় দেওয়ার পাশাপাশি বাইরের দেশে কিন্তু সারা বছর এক্সপোর্ট করে থাকে। ওনাদের আইটেমগুলো বিভিন্ন মার্কেটে যাচ্ছে। তাই আপনাদেরকে সবসময় আমি এরকম গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা জানতে পারেন কারা প্রস্তুতকারক, কারা কাদের কাছ থেকে নিলে আপনি দিন শেষে লাভবান হবেন, আপনি জিতে যাবেন। দর্শক, আমি চাই সবসময় আপনাদেরকে ব্যতিক্রমধর্মী তথ্য দিয়ে সহযোগিতা করতে। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন এখান থেকে নিলে আপনি আপনার এলাকায় কীরকম লাভ করতে পারবেন, এই কালেকশনগুলো বাজার চাহিদা অনুযায়ী আপনি কীরকম প্রফিট করতে পারবেন, সেটা আপনাকে জানার জন্য পরিপূর্ণ ভিডিওটা দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি তো শুধুমাত্র আপনাদেরকে বিভিন্ন ব্যবসায়িক ধারণা বিভিন্ন জায়গা থেকে দেখানোর চেষ্টা করি, বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান দিই, যাতে করে যার যে ধরনের প্রস্তুতকারক দরকার সে যাতে ওই প্রস্তুতকারক ভাইয়ের কাছ থেকে গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসাটা সারা বছর চালিয়ে যেতে পারে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি
কবির ভাই, আজকে কি নিয়ে হাজির হয়েছেন ভাই?
ভাই। আজকে শীতের শেষ পর্যায়ে, এখন কিন্তু ভালো শীত পড়তেছে, মোটা সুইট শার্ট, হুডি এগুলো বেশি প্রয়োজন ভারী কাপড়ের মধ্যে।
হ্যাঁ, একটু ভারী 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 কাপড়গুলোর চাহিদা বেশি,
যেমন আজকে কিছু পেডিং জ্যাকেট নিয়ে আসছে, দেখেন আপনি, এগুলো কিন্তু খুবই ভালো চাহিদা, যে ঠান্ডা পড়তেছে মোটামুটি ঠান্ডার জন্য এই কাপড়গুলো বেশি চলতেছে এখন। আর আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো চাচ্ছেন, আমি বলবো আমাদের বাইং হাউসে সরাসরি চলে আসতে পারেন।
অনেক চলতেছে। হ্যাঁ,
আমাদের বাইং হাউসের নাম হচ্ছে আর এন কে হোলসেল পয়েন্ট। আর আমাদের এখানে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা উত্তরা নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর হাউস।
আচ্ছা,
এখানে আসলে আপনি মূলত বাচ্চাদের এক্সপোর্ট কোয়ালিটি কিছু বাচ্চাদের আইটেম নিতে পারবেন আপনার শোরুম বা দোকানের জন্য। আর আপনারা যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করেন তারা কিন্তু আমাদের পুরো ভিডিওটা দেখতে পারেন। খুবই ফ্যাশনেবল কিছু কালেকশন আজকে দেখাবো।
এছাড়া আমাদের এখানে আপনি দেখেন ডেনিমের জ্যাকেট, ফ্রক জ্যাকেট যেটা বলি গার্লসের, এক থেকে পাঁচ ছয় বছরের মধ্যে এই ফ্রক জ্যাকেটগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে দুটো তিনটা কালারের মধ্যে।
আচ্ছা, আর এই ভারী শীতে এগুলো ভালো চাহিদা।
হ্যাঁ হ্যাঁ যে শীত পড়তেছে মোটামুটি এই শীতের জন্য এই সব জ্যাকেট ভালো চলতেছে। আর এই জ্যাকেটগুলো কিন্তু দুটো তিনটা ওয়াশার আপনি পেয়ে যাবেন, সাইজ কিন্তু এক থেকে পাঁচ ছয় বছর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া আপনি আমাদের এখানে একটি হুডি কালেকশন দেখছেন, খুবই সুন্দর একটি হুডি, দুই থেকে দশ বারো বছরের মধ্যে এই হুডিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
দুই তিনটা কালারের মধ্যে রয়্যাল ব্লু কালার হবে, আবার নেভি হবে, ব্ল্যাক হবে। এছাড়া এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইনের হুডি চলে আসছে, একবার নিউ ডিজাইন, তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম, খুবই সুন্দর একটি হুডি কালেকশন নর্থ ফেসের।
আচ্ছা,
এখানে কিন্তু তিনটে বাটন থাকবে, খুবই সুন্দর। এটা কিন্তু পিছনের প্রিন্ট আছে, আপনারা দেখেন খুবই সুন্দর একটি পিছনের প্রিন্ট আছে, অসাধারণ ডিজাইন। এটা কিন্তু পুরোটাই হাই ডেন্সি প্রিন্ট এবং কি হাতের প্রিন্ট আছে এবং কি মাথার মধ্যেও কিন্তু প্রিন্ট আছে। আপনি দেখেন হুডির মধ্যে অসাধারণ ডিজাইনের মধ্যে।
জায়গায় জায়গায় প্রিন্ট করা। হ্যাঁ,
আর এগুলো কিন্তু খুবই ভালো চাহিদা আছে। এই হুডিগুলো কিন্তু তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম আছে।
আচ্ছা, অনেক লাভ করে ব্যবসা করা যাবে।
এটার মধ্যে কিন্তু আপনি চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন। কালারগুলো কিন্তু আজকে দেখিয়ে দিব। মানে একটি কালার আপনি দেখেন খুবই সুন্দর একটি কালার। এছাড়া এর একটি কালার আপনি দেখেন খুবই সুন্দর একটি কালার, ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে গিয়া এর একটি কালার, নেভি কালার। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো চাচ্ছেন ছয় থেকে ষোলো বছর, চার থেকে চোদ্দ বছর, এই ধরনের সুইপ শার্ট পাবেন এডাল্ট বয়েজের এবং কিডসের sweat shirt, hoodie, trouser available আছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো সরাসরি আমাদের বাইং হাউসে আসতে পারেন। আমাদের বাইং হাউসে
খুব সুন্দর এই এই প্রিন্টটা তো অনেক বেশি চলতেছে। হ্যাঁ
হুম এই প্রিন্টটা অনেক বেশি চলছে। আর এটা কিন্তু এই সিস্টেমটা কিন্তু তিনশো পঞ্চাশ প্লাস, খুবই ভালো ভালো। আর এই শীতের জন্য হুডি এবং ট্রাউজার এবং কি জ্যাকেটের চাহিদা কিন্তু খুব বেশি।
হ্যাঁ, আর নর্মাল প্রিন্ট তো না, এটা কি হাইডেন্সি প্রিন্ট নাকি?
High density print, high density print এখানে কিন্তু আবার ডিজাইন করে দেওয়া আছে তিনটা বাটন দিয়ে, খুবই সুন্দর।
আচ্ছা,
এখানে রিব ম্যাচিং করা, আপনি দেখেন প্রতিটা রিব ম্যাচিং করা খুবই সুন্দর।
হুম
এগুলো প্রত্যেকটা ভালো চলতেছে এখন, যে ঠান্ডা পড়তেছে ঠান্ডার জন্য খুবই ভালো চাহিদা আইটেমগুলো। এছাড়া আপনারা এখানে দেখতেছেন এই একটা হুডি কালেকশন, খুবই সুন্দর একটি হুডি কালেকশন আপনি দেখেন, স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর একটা স্টোনের কাজ করা আছে।
হুম অসাধারণ কালেকশন। হ্যাঁ, আচ্ছা
এখানে ফকেট আছে দেখেন, সুইং কোয়ালিটিগুলো দেখেন, এবং কি জিপারের মধ্যে গার্লসের এবং কি ওয়ান সাইড ব্রাশের মধ্যে খুবই সুন্দর একটি হুডি।
আচ্ছা
আর এই হুডিগুলো কিন্তু খুবই ভালো চাহিদা আছে গার্লসের দুই থেকে দশ বারো বছরের মধ্যে।
আচ্ছা,
এছাড়া এটার মধ্যে আরো কয়েকটা ডিজাইন হবে এবং কালার হবে, আপনারা দেখেন প্রতি ডিজাইন কিন্তু স্টোনে কাজ করা আছে। এই স্টোনগুলো কিন্তু ওয়াশ করলেও উঠবে না, নষ্ট হবে না। এছাড়াও এই একটি ডিজাইন আপনি দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, এটা কিন্তু স্টোনের মধ্যে এবং ফুল জিপারের মধ্যে।
হুম
এছাড়া কিন্তু সামনে পকেট আছে, এগুলোর প্রত্যেকটা কিন্তু দুই থেকে বারো বছরের মধ্যে। এছাড়া এই আরেকটি হুডি দেখতেছেন আপনি এক থেকে পাঁচ ছয় বছরের মধ্যে, এটা কিন্তু অলরেডি অ্যাভেলেবেল আছে। ওয়ান সাইড ব্রাশের ফেব্রিক্সগুলো দেখেন খুবই সফট এবং কোয়ালিটিফুল একটি ফেব্রিক্স, ব্রাশ ফেব্রিক্সের মধ্যে।
অসাধারণ। হ্যাঁ, খুব ভালো চলতেছে।
এই হুডিগুলো কিন্তু অলরেডি চলে আসছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো সরাসরি আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন ঢাকা উত্তরা নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর হাউস। এছাড়া আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ পিকচার দিয়ে থাকি, আপনার হোয়াটসঅ্যাপে যাচাই করে যে ডিজাইন পছন্দ হবে চাইলে কুরিয়ারের মাধ্যমে আপনার জায়গায় বসে, দেশের যে পরিস্থিতি জায়গায় বসে কিন্তু আপনি প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা,
বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে আমরা কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি কিছু টাকা অ্যাডভান্স করলে।
এছাড়া আমি যে হুডিগুলো দেখাচ্ছি প্রত্যেকটা স্টোনে কাজ করা আছে, আপনি দেখেন ছয় থেকে ষোলো বছর, দুই থেকে আট দশ বছরের, এছাড়া ছয় থেকে ষোলো বছরের, এক থেকে পাঁচ বছরের মধ্যে অসংখ্য পরিমাণ হুডি কালেকশন আছে। আসলে এক ভিডিওতে
আর স্টোনের হুডিগুলো খুব ভালো চলে। হ্যাঁ,
জি জি স্টোন হুডিগুলো খুব ভালো চাহিদা। আর এক ভিডিওতে আসলে অনেক আইটেম দেখানো সম্ভব হয় না, কয়েকটা আইটেম দেখিয়ে দিয়েছি।
আবার জিপার আছে। হ্যাঁ,
এছাড়া আমাদের এখানে আরো অনেকগুলো আইটেম আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। একটি গার্লসের ট্রাউজার, খুবই সুন্দর একটি গার্লসের ট্রাউজার, আপনি দেখেন খুবই সুন্দর, সাইডে সাইডে পকেট আছে।
হুম,
চার থেকে চোদ্দ বছরের মধ্যে চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া অ্যাডাল্ট বয়েজের ছয় থেকে ষোলো বছরের এই ট্রাউজারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল ট্রাউজারগুলো।
আচ্ছা
আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো একবার হলো আমাদের বাইং হাউসে আসেন, দেখেন প্রোডাক্টগুলো, আশা করি ভালো চলবে আপনার। এছাড়াও সামনে কিন্তু রমজান আসতেছে, রমজানের আইটেমগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ঈদ কালেকশন যেটাকে বলি আমরা, shirt pant, denim pant, short pant, set, বিভিন্ন রকম আইটেম কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
পাশাপাশি কিন্তু এখন যে শীত পড়তেছে, এই শীতের জন্য এই ট্রাউজার, মোটা কাপড়ের ট্রাউজারগুলো খুবই ভালো চাহিদা। এছাড়া আপনি এই আরেকটি ট্রাউজার আপনি দেখছেন, কার্গো ট্রাউজার যেটা বলি আমরা, সাইডে পকেট আছে, খুবই সুন্দর একটা পকেট আছে, বাটন আছে পকেটের গোড়ায়। এই ট্রাউজারগুলো কিন্তু খুবই ভালো চাহিদা আছে, তিনটা চারটা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো একবার হলো আমাদের বাইং হাউসে সরাসরি ভিজিট করতে পারেন। এছাড়া যদি মানে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি ঢাকাতে অনেকে আসতে চায় না, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু দেশের চৌষট্টি জেলা কিন্তু আমরা হোলসেল করে থাকি। আপনারা হোয়াটসঅ্যাপ, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু এই আইটেমগুলো পিকচার এবং কি প্রাইস বলে দিব।
আচ্ছা।
আমরা কিন্তু ভিডিওতে প্রাইস বলতেছি না, আমরা প্রাইস বললে কিন্তু খুচরা কাস্টমার প্রাইসগুলো জেনে যাচ্ছে, জন্য প্রাইসগুলো বলতেছি না। আপনারা যদি এগুলো প্রাইস জানতে চান, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পিকচারগুলো দিয়ে দেন, আমরা প্রাইস বলে দিব। এছাড়া আমাদের এখানে আরো অসংখ্য পরিমাণ আইটেম আছে, যা এক ভিডিওতে আসলে দেখানো সম্ভব হয় না, জাস্ট কয়েকটা আইটেম দেখিয়ে দিচ্ছি।
এই মালগুলোর তো অনেক চাহিদা এবছর।
আরো অসংখ্য পরিমাণ আইটেম আছে আমাদের কাছে।
হ্যাঁ,
এছাড়া এছাড়াও আমাদের এখানে পঞ্চাশটা প্লাস আইটেম আছে আমাদের। আপনি দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই কোয়ালিটিফুল। এই ধরনের ট্রাউজারগুলো কিন্তু ছয় মাস থেকে ছত্রিশ মাসের পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে আইটেমগুলো দিচ্ছি।
আচ্ছা।
আমার থেকে নিয়ে কিন্তু বঙ্গবাজার বলেন, নিউ মার্কেট বলেন, গাউসিয়াতে বলেন, হোলসেল করে। তো আমার কাছে আসলে খুবই কম প্রাইসে আপনি এই আইটেমগুলো নিতে পারবেন। ইনশাআল্লাহ আজকে পর্যন্ত, সামনে ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।